আজকের পত্রিকার হেডলাইন আসসালামু আলাইকুম চৌঠা জুলাই আজকে ব্রিটেনের সাধারণ নির্বাচন এবং আজকে হেডলাইন হচ্ছে Labour set for biggest majority since nineteen thirty two eighteen thirty two আঠারোশো বত্রিশ সালের পরে লেবার পার্টি বিগেস্ট মেজরিটি পাবে এটা আজকের পত্রিকার হেডলাইন এবং বলছে যে লেবার পার্টি ছয়শো পঞ্চাশটা সিটের মধ্যে চারশো একত্রিশটা এমপি নিয়ে পার্লামেন্টে যাবে এবং টরি পার্টি আহ, তারা একশো দুইটাও পেতে পারে কোনোটাও একশো ছিয়াশিটাও পেতে পারে সিট এইখানে আপনাদের জন্য যা যা রয়েছে একটু পড়ে শোনাচ্ছি Labour is on track to win largest majority of any party in the modern history a large poll suggested মানে মডার্ন হিস্ট্রির মধ্যে লেবার পার্টি হচ্ছে সবচেয়ে বেশি এ, মানে ভোট পাবে আর এটা ছবি যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে লেবার পার্টির এমপি নীল কিনকের ছেলে স্টিফেন কিনক আর এটা হচ্ছে ডেনমার্কের সাবেক প্রাইম মিনিস্টার এর বউ এই স্টিফেন কিনকের লেবার পার্টির এমপি ক্যান্ডিডেট আগে শ্যাডো মিনিস্টার টিচার ছিল আহ, তার ওয়াইফ ডেনিশ সেলফি তুলতেছে কিয়ার স্টারমারের সাথে এটা হচ্ছে লেবার পার্টির এমপি সাবেক নেতা নীল কিনকের ছেলে স্টিফেন কিনক এবং স্টিফেন কিনকের বউ এটা হচ্ছে হেলি থর্নিং এটা ডেনিশ ডেনমার্কের সাবেক প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী এর বউ যাই হোক আহ, কিয়ার স্টারমারের সঙ্গে কালকে এমন সময় আমরা রেজাল্ট পেয়ে যাবো সকালে অনেক রেজাল্ট পেয়ে যাব সুতরাং এখানে যেটা বলছে যে কালকে ইউগভের সর্বশেষ যে পোল হচ্ছে যে রেকর্ড হচ্ছে সেখানে দেখা গেছে Starmer become prime minister tomorrow with thirty one four hundred thirty one MP which would not only Labour best election performance but biggest majority এটা লেবারের ইলেকশন পারফরমেন্স বেস্ট না এটা বিগেস্ট মেজরিটি আঠারোশো বত্রিশ সালের পরে এবং টরি পার্টি সত্তর পার্সেন্টেরও বেশি সিট তারা হারাবে যেটা পাঁচ বছর আগে তারা পাইছিল এবং পটেনশিয়ালি সিক্সটিন অফ মানে ছাব্বিশ জন ক্যাবিনেট মিনিস্টারের মধ্যে ষোলো জন তারা নির্বাচনে হারবে এমনকি চ্যান্সেলর জেরেমি হান্ট সেও হারবে এটা বলছে এবং লিস্ট অফ লাইকলি লুজার হচ্ছে গিয়া Iain Duncan Smith former Tory leader এরপরে গিয়ে Robert Robert Jenrick other cabinet minister predicted to lose their seat include Penny Mordaunt Grant Shapps Esther Bigby Richard Holden মানে টরি পার্টির চেয়ারম্যান সব হারবে আর লিবারেল ডেমোক্রেট পাবে বলছে বত্রিশটার মতো সিট পাবে বলছে এখানে পার্টির মানে সেভেন্টি টু সিট পাবে মানে এটা পার্টির বেস্ট পারফরমেন্স রিফর্ম পার্টি তারা drop back slightly and now expected to win only three seat তারা তিনটা সিট পাবে রিফর্ম পার্টি তারা বলছে রিফর্ম পার্টি এখানে আরও কিছু লেখছে ফ্রম ফাইভ টু ইউগভের লাস্ট পোলে যেটা দেখা গেছে রিফর্ম পার্টি তিনটা সিট জিতবে তারপরে এটা হচ্ছে গিয়া আজকে যা যা ঘটবে আজকে, মানে রেজাল্ট অনুযায়ী প্রেডিকশন। এখন দেখা যাক কি হয়। আর এখানে আমেরিকার মানে জো বাই প্রেসিডেন্ট বাইডেন যিনি হচ্ছেন যে বয়সের কারণে উনি হয়তো প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াবেন না, তার পরিবর্তে কার পরিবর্তে মিশেল ওবামাকে অনেকেই চেষ্টা করছেন, মিশেল ওবামা। আর যিনি ভাইস প্রেসিডেন্ট তাকে হয়তো দেওয়া যাবে না এরকম, তবে মিশেল ওবামা হচ্ছেন, মনে হচ্ছে উনি বেস্ট ক্যান্ডিডেট হবেন, বারাক ওবামার ওয়াইফ। কারণ গত ডিবেটে প্রেসিডেন্ট বাইডেন ভালো করতে পারেন নাই, ট্রাম্প ভালো করছে, সুতরাং দেখা যাক কি হয়। আর লেবার তো বললাম, Labour set for biggest majority since eighteen thirty two, আঠারোশো বত্রিশ সালের পরে এত মেজরিটি পায়নি লেবার পার্টি, মডার্ন হিস্ট্রিতে সবচেয়ে বড় মেজরিটি। এই হচ্ছে আজকের নিউজ। বিকালে অনেকগুলো ভিডিও থাকবে আশা করি, রাত্রব্যাপী বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।